Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সারাদিনটা কেমন করে কাটিয়েছি ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থেকো, কেউ স্কিপ করো না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো একদম সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা বসে আছি মায়ের পেছনে অধীর আগ্রহে, আমি, বকুন, বুনু সবাই, যে মা কখন খাবার দেবে আর খাবো। আজকে সকালবেলা খেয়েছিলাম গোলা রুটি, তার সাথে মিষ্টি। এটা কিন্তু আমার ভীষণ ভালো প্রিয় একটা কম্বিনেশন। তো যাই হোক, তারপর দেখো আমার ঘরটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার ঘরটা আজকে একদম জঘন্য অবস্থায় পড়ে রয়েছে, কারণ কালকে রাত্রে পুকুন এত বমি করেছে, পুরো আমার তোষক পর্যন্ত একদম ভিজিয়ে ফেলেছে। তাই আজকে তোষক উঠিয়ে রোদে দিয়েছিলাম। আর দুঃখের বিষয়, আজকেই আমার একদমই রোদ ওঠেনি। তবুও দুপুর থেকে একটু বৃষ্টি পড়াতে আর কি তাড়াতাড়ি করে তোষকটা ঘরে নিয়ে আসলাম আর সমস্ত জামা কাপড়ও তুলে নিয়ে আসলাম। তাই তোষকটা নিয়ে এসে উল্টো পাল্টা করে রাখলে তো দেখতে ভালো লাগে না, তাই একদম বিছিয়েই ফেললাম। অন্য আর একদিন যেদিন খুব রোদ উঠবে সেদিনকে আবার রোদে দেবো। আর এই যে আমি কাজ করছি আর পুকুন এসে ও রান্না করছে, তাই বারে বারে আমাকে দিচ্ছে টেস্ট করার জন্য। তো সেটাই আর কি ওর সাথে খেলছিলাম। আর এখানে এই যে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঘরটা মুছে নেব। যেহেতু তোষক ওঠানো হয়েছে, তোষকে না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে যায়, আর ঘরটার একদম পরিষ্কার করে নিয়েছি, তার জন্য একটু ধুলো হয়ে গেছিলো। তাই সকালে মোছার পরেও আবার একবার দুপুরেও মুছে নিলাম। তো তারপরে যে কলতলায় চলে আসলাম, কলতলায় দেখো টাইম কলের জল চলে এসেছে, আর আমি পাইপ লাগিয়ে বসে পড়েছি, জামা কাপড় কেচেছি। কারণ কালকে রাতে বললামই পুকুন বিছানায় বমি করেছিল, সমস্ত বালিশে সব কিছু জায়গায় বমি করে দিয়েছিল। তো সেই সমস্ত ভিজিয়ে দিয়েছিলাম, সেইগুলো কাচবো, জামা কাপড় রয়েছে, আর তার সাথে মা রান্না করবে সেই সবজিগুলোও ছিল, সেগুলো ধুয়ে দিচ্ছিলাম মাকে। আর এই জায়গাটা প্লিজ একটু ইগনোর করো, কেননা যেহেতু কলতলা, অনেক জামা কাপড়, বালতি, গামলা সব কিছু তো থাকবেই। তো যাই হোক, সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমি স্নান করে ঘরে চলে এসেছি। আর তারপর ঘরেই খাবারটা নিয়ে এসেছি খাবো বলে, কেননা পুকুন ঘরে ঘুমাচ্ছে, ওকে একা রাখাটা তো সম্ভব না, তো সেই জন্য। তো এই যে আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে বিকেলবেলা দেখা হবে। তো এই যে বিকেলবেলা আমি যখন জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম দুপুরবেলা, সেইগুলো আর কি দেখছিলাম যে কোনটা শুকিয়েছে আর কোনটা শুকায়নি। ঠিক মতন রোদ উঠলে এগুলো তো সাথে সাথেই মানে একটু কিছুক্ষণ বাদেই আর কি শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু আজকে রোদ নেই, একটু বৃষ্টিও হয়েছে দুপুরবেলা, সেই জন্য আর কি এগুলো কোনো জামা কাপড়ই ঠিক মতন শুকায়নি। তবুও যে যে জিনিসগুলো একটু শুকিয়েছিল সেইগুলো আর কি এনে ঘরে এনে ভাঁজ করে রাখছিলাম। আর এই যে আমি যখনই কাজ করব পুকুন তো আমার পিছনে পিছনে এভাবেই ঘুরতে থাকে। হঠাৎ করে নাইটি থেকে শাড়ি পরলাম একটু
রিলস বানানোর জন্য। তো রিলস বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বুনুরা সবাই মিলে গল্প করছিলাম বারান্দায় বসে। আর এই বুনু তো নেটওয়ার্কের আশা ছাদ থেকে নামতেই চায় না। আর এই যে বাগান থেকে বাবা কলা কেটে নিয়ে এসেছে, ও কালকে বাজারে নিয়ে যাবে বলে।
তো তোমাদের কাদের কাদের বাড়ি ওখানে বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টে জানিও তো। আমাদের বাড়ি এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর সেই জন্য বিকেলের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর যেহেতু ঝড় বৃষ্টিতে আমি প্রচণ্ড ভয় পাই, তো মেঘ দেখেই সমস্ত রান্না বান্না রাতে আর কি সব কিছু কমপ্লিট করে ঘরে চলে এসেছিলাম। তো এইমাত্র নিজেও খেয়ে আসলাম আর পুকুনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, good night.